মাওলানা মওদুদী সাহেবের বই পড়বেন আপনারা। ইনি বই পরিবর্তন হইতে হইতে যা হয়েছে, তারপরেও এতটুকুই কথা স্পষ্ট হয়ে যায় যে ইনি সাহাবীদেরকে সবাইকে কি করেন না, ভালোবাসেন না, বরং এক একজন সাহাবীকে ধরে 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 তারপরে সমালোচনা করেছেন। এই সমালোচনা করার কারণে উলামায়ে আহলে হক তাকে বাতিল বলে ঘোষণা দিয়েছেন। সুতরাং ইমাম যেহেতু বাতিল, মুক্তাদিও কি বাতিল।
নবীদের সমালোচনা করনেওয়ালা এই যুগে যারা, অতীত বা এই যুগে তোমাদের সামনে যারা আছে, এদের মধ্যে তো একজন আছেন মাওলানা মওদুদী সাহেব। তিনি নবীদের সমালোচনা করেছেন, দোষ ধরেছেন, তার অনুসারীরা এখনো তাকে মানে। কাজে আমরা ধরে নিব তারাও ওই পক্ষের লোক যারা নবীদের ভুল ধরার কাজে ব্যস্ত।
মওদুদী রহমতুল্লাহ আলাইহি তাদের সবচেয়ে বড় শত্রু। এজন্য তিনি বলেছেন, আমি ইসলামকে বোঝার জন্য খুঁজি নাই কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, আমি খুঁজেছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। এজন্যই তার সবচেয়ে বড় শত্রু তারা। মওদুদী মওদুদী বলে জিকির করা শুরু করেছে। মাওলানা মওদুদী মরহুম তিনি ইসলামের এত বড় অবদান রাখলেন, এজন্য বাদশাহ ফয়সাল, কিং ফয়সাল অ্যাওয়ার্ড তাকে দিলেন। সেই যুগে 12 লক্ষ রুপি পাকিস্তানের রুপি তিনি পেলেন। সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চলছে রাষ্ট্রে। এই হুজুরেরা ফতুয়া দিতে পারে না যে সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে আপন মায়ের সাথে জিনা করা। এই আপন মায়ের সাথে জিনা করার গুনাহ প্রত্যেক ব্যক্তি রাষ্ট্রীয়ভাবে করছে, সে তার বিরুদ্ধে ফতুয়া দিতে চায় না, ফতুয়া যত ইসলামী আন্দোলনের বিরুদ্ধে। এদের মাথায় এই চিন্তা নাই যে আলজেরিয়ার কারাগারে আজ পর্যন্ত 88 সাল থেকে আব্বাস মাদানী গ্রেফতার হয়ে আছেন 34 বছর, আজ পর্যন্ত তাকে কারাগার থেকে বের করা হয় নাই। ফিলিস্তিনের মুসলমানদেরকে ধুকে ধুকে মারতেছে, তাদেরকে সাহায্য করা প্রয়োজন, এই চিন্তা মাথায় নাই। এটা আমাদের দিনের কাজ। প্রত্যেক নবীর যুগে তিন শ্রেণীর লোকেরা বাধা দিল। এক শ্রেণীর রাষ্ট্রশক্তি, দুই নম্বরে ধনাঢ্য ব্যক্তিবর্গ, তিন নম্বরে মুনাফিক গোষ্ঠী। এই মুনাফিক গোষ্ঠীরা তিন নম্বরে বিরোধিতা করে যে কোন সংগঠনকে যাকাতের টাকা দেওয়া যাবে না। অথচ একামতে দিনের আন্তর্জাতিক সংগঠনের শুধুমাত্র একটা ঢাকা মহানগরী দক্ষিণের 2023 সনে 8,73,51,214 টাকা খরচ হয়েছে। এই যে এক বছরের একটা মহানগরী দক্ষিণের একটা হিসাব দিল, তারা বিরোধিতা করে মনে করেছে যে গত বছর যেহেতু তারা 2023 সালে 8,73,71,214 টাকা যাকাত দিয়েছে, এবার যাতে যাকাতের টাকা উঠাতে না পারে, সব টাকা যাতে এতিমখানায় মানুষ দিয়ে যায়, জন্য ফতুয়া দেওয়া শুরু করেছে যাকাত যাতে তাদেরকে দেওয়া না হয়। এবার তারা পরিকল্পনা করেছে যে আমাদের এবছরের যাকাতের টাকা দ্বিগুণ আসবে না তিন গুণ আসবে, এজন্য তারা 2024 সালে যাকাতের টাকা বাজেট ঘোষণা করেছে 24 কোটি টাকা। অথচ তোমরা দিনের বিরোধিতা করবা আর দিন আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ থেকে তিন গুণ বাড়িয়ে দিবেন, বেশি নয়। এই যে 2023 সনে যাকাতের 8টি খাতে, যেখানে এই যে সিলেটের মতো জায়গায় মানুষেরা, গতকালকে যিনি কোটিপতি ছিল আজকে তিনি পথের ভিখারি, তার কাছে টাকা কোটি কোটি টাকা নিয়ে তার পাশে দাঁড়িয়েছে। মাইলসে মাইল প্রত্যেকটা ঘর টিনের ঘর, কোনো ঘর যাদের ছিল না প্রত্যেক মানুষকে ঘর করে দিয়েছে। আফগানিস্তান, ফিলিস্তিন, কাশ্মীর, বার্মা, যেখানে মুসলমানরা নির্যাতন হচ্ছে আন্তর্জাতিক সংগঠন সেখানে গিয়ে পৌঁছে যাচ্ছে যাকাতের টাকা নিয়ে। তোমরা তো শুধু এতিমখানা লিল্লাহ বোর্ডিং দেখো, এখানেই যাকাতের টাকা দিতে হবে। মন যত ছোট তার কথাটা মাধ্যমেই সেটা প্রকাশ পায়। এজন্য একামতে দিনের ব্যক্তিরাই শুধুমাত্র আটটি খাতে যাকাতের সঠিকভাবে পুঙ্খপুঙ্খভাবে যাকাতের টাকা বিতরণ করতে পারে, এছাড়া আর কোনো ব্যক্তিরা পারবে না। এই যে গত বছর 8,73,51,214 টাকা খরচ হলো, আন্তর্জাতিক সর্বোচ্চ দুর্নীতি দমন কমিশনও যদি আসে তারাও এখান থেকে একটা টাকা দুর্নীতি খুঁজে পাবে না, সব ভাউচার করা আছে। আপনারা যে বছরের পর বছর মাদ্রাসা চালান, অডিট করলে মাদ্রাসার অস্তিনাও খুঁজে পাওয়া যাবে না, জিরো টাকার হিসাব দিতে পারবেন না। শুধুমাত্র আন্তর্জাতিক সংগঠনের বিরুদ্ধে ফতুয়া দিয়ে যাচ্ছেন। এরাও ওদেরকে চায়, এরাও ওদেরকে চায়। রাষ্ট্রশক্তি আর ধনাঢ্য ব্যক্তিবর্গরাও এই ধরনের মুনাফিক হুজুরদেরকে চায়, আবার মুনাফিক হুজুররাও এদেরকে চায়। কেননা রাষ্ট্রশক্তি যদি আমাদের অধীনে থাকে তাহলে তো আমার নামে মামলা হবে না। ধনাঢ্য ব্যক্তিবর্গরা যদি আমার পছন্দের হয় তাহলে তো আমাকে হাদিয়া সামনে হাজির হয়, হাত মুসাফা করে, তাদের সাথে গোলাগুলি খাতির, একই স্টেজে সুন্দর সুন্দর একজনের সাথে কি মহব্বত কি মিল, একজনের বাসা আরেকজনের দাওয়াত খায়, বড় বড় হাদিয়া পায়, চিন্তা করে যে আমি তাদের বিরোধিতা করার দরকার কি, আমার মাদ্রাসায় 100 টন চাউল দিল উনি, তাহলে কোনোভাবেই যাতে রাষ্ট্রের বিরুদ্ধে এই ধনাঢ্য ব্যক্তির বিরুদ্ধে যাতে আমার ফতুয়া না যায়, এজন্য ফতুয়াকে যত ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে যাতে সামনে বলা যায়। সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চলছে রাষ্ট্রে, এই হুজুরেরা ফতুয়া দিতে পারে না যে সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে আপন মায়ের সাথে জিনা করা। এই আপন মায়ের সাথে জিনা করার গুনাহ প্রত্যেক ব্যক্তি রাষ্ট্রীয়ভাবে করছে, সে তার বিরুদ্ধে ফতুয়া দিতে চায় না। ফতুয়া যত ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, যত ফতুয়ার বোমা তোমরা নিক্ষেপ করতে চাও, কিয়ামতের দিন তোমাদের এই ফতুয়ার বোমা আল্লাহ তোমাদের মুখে নিক্ষেপ করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে এই পৃথিবীতে তারা 3 নাম্বার ইস্যু খুঁজে পেয়েছে, মেয়ারে হক, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এটা বলা শুরু করেছে। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে, সেখানে আপনি অন্য কাকে সত্যের মাপকাঠি খুঁজবেন? কাবা শরীফের মধ্যে গিয়ে যদি কেউ কেবলা কোন দিকে খুঁজে, তার মাথায় কোনো কিছু আছে? বলেন, কাবা শরীফের মধ্যে সে বসা, এখন কেবলা কোন দিকে? এখন তো কেবলা তার চতুর্দিকে, এখন যেদিকে ফিরে নামাজ পড়বে সেটাই তার জন্য কেবলা। কাবা শরীফের মধ্যে তো আর কোনো কেবলা নাই। যেখানে রাসূল আছেন সেখানে রাসূলের উপরে অন্য কাউকে যদি মেয়ারে হক মানা হয়, তাহলে রাসূলের উপরে তার রাসূলের সাথে তার সাথে সমান করা হয়। সমস্ত সাহাবায়ে কেরামের মর্যাদার পাল্লা এক পাল্লায় রাখা হলে একজন নবীর ওজন হবে না, রাসূল তো দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এখানে উলিল আমরি মিনকুম বলতে এখানে সাহাবায়ে কেরামদেরকে তারা ইজমা নিয়েছেন। তাহলে উলিল আমরি মিনকুম এখানে এই শব্দের আগে তিনি আতিউ শব্দ ব্যবহার করেন নাই। তার মানে আল্লাহ এবং তার রাসূলকে যখন মানতে হবে কোনো প্রশ্ন করা যাবে না, প্রশ্ন ছাড়া আল্লাহ এবং তার রাসূলকে মানতে হবে। আর উলিল আমর মানতে হলে তোমাকে দেখতে হবে যে এই ব্যক্তি একটা কথা বলছে, সাথে সাথে আমি মানতে পারবো না, আল্লাহ এবং তার রাসূল এই বিষয়ে কি বলেছেন। মওদুদী রহমতুল্লাহ আলাইহি তাদের সবচেয়ে বড় শত্রু, এজন্য তিনি বলেছেন আমি ইসলামকে বোঝার জন্য খুঁজি নাই কোন পীর কি বলেছে, কোন বুজুর্গ কি করেছে, আমি খুঁজেছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। এজন্যই তার সবচেয়ে বড় শত্রু তারা।
মওদুদী মওদুদী বলে জিকির করা শুরু করেছে। মাওলানা মওদুদী মরহুম তিনি ইসলামের এত বড় অবদান রাখলেন, এজন্য বাদশাহ ফয়সাল, কিং ফয়সাল অ্যাওয়ার্ড তাকে দিলেন। সেই যুগে 12 লক্ষ রুপি পাকিস্তানের রুপি তিনি পেলেন, ফিরেও তাকান নাই, কয় টাকা দিল নাকি, সম্পূর্ণ আল্লাহর রাস্তায় খরচ করে দিলেন। 5 টাকা 10 টাকা বই লিখো আর নিচে দিয়ে লিখে দাও, সব টাকা লেখকের ফান্ডে যায়। তার জীবনের সমস্ত কিতাব এই একামতে দ্বীনের কাজে তিনি ফি সাবিলিল্লাহ করে দিয়েছেন। তার নামে পৃথিবীর বহু রাষ্ট্রে আল উস্তাদ আল মওদুদী নামে সড়ক রয়েছে। তোমাদেরকে কয়জনে চিনে? কাবা শরীফের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশা নাজ্জাশির গায়েবানা জানাজার নামাজ পড়েছেন। এরপরে দ্বিতীয় ব্যক্তি যার গায়েবানা জানাজার নামাজ হয়েছে কাবার চত্বরে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। তোমাদের নামও তো জানে না কাবা শরীফের ইমামরা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি সাক্ষী, তিনি মওদুদী সাহেবের জানাজার নামাজ পড়বেন, তিনি করাচিতে যাবেন, অথচ তিনি দেখতে পেলেন যে তার সময় নাই করাচিতে যাওয়ার, তার ফ্লাইট হলো জেদ্দায়, তিনি জেদ্দায় চলে গেলেন। করাচিতে জানাজার নামাজ হলো আর হিথ্রো এয়ারপোর্টে জানাজার নামাজ হলো। তিনি বদনসিব মনে করে তিনি কাবা শরীফে চলে গেলেন যে আমার মওদুদী সাহেবের জানাজার নামাজ পড়তে পারলাম না। তিনি কাবা শরীফে গেলেন, জুমার নামাজ শুরু হয়ে গেল। জুমার নামাজের পরে কাবা শরীফের ইমাম ঘোষণা করছেন এখন গায়েবানা জানাজার নামাজ হবে আল উস্তাদ আল মওদুদী ইমাম রাহিমাহুল্লাহ। তিনি বললেন যে বাদশা নাজ্জাশির পরে এই প্রথম গায়েবানা জানাজার নামাজ হচ্ছে। এরা আসলে মূলত এদের কথা এটা না যে সাহাবা একরামদেরকে মিয়ারে হক মানবো, এদের কথা হলো যে মিয়ারে হক যদি সাহাবা একরামদেরকে মানা যায় তাহলে আমাদের বুজুর্গদেরকে তো, আমাদের আকাবিরদেরকেও মানা যাবে। মূলত তাদের আকাবিরদেরকে মানতে যাতে তারা পারে এই জন্যই তারা মিয়ারে হক নিয়ে এখানে একটা স্লোগান দেওয়া শুরু করেছে। আসলে আকাবিরদেরকে যে তারা মানবে স্পষ্ট করে বলতে হয়। ইফকের তারা আকাবিরদেরকে মানে। একটা ঘটনা শুনে মুরিদদেরকে কান্না করায়, বলে যে আব্দুর রহমান জামি তিনি একজন কওমি আলেম, দেওবন্দের আলেম, তিনি নাকি 40 থেকে 41 লাইনের একটা কবিতা লিখছেন। এটা এত বেশি বিশ্বনবীর প্রেমে আবদ্ধ হয়ে তিনি কবিতা লিখছেন, এই কবিতা লিখে তিনি মক্কা শরীফ যাইতেছেন। এখন মক্কা শরীফের গভর্নরকে নাকি রাসূল স্বপ্নে দেখে বলছে যে মক্কা শরীফে আমার এমন প্রেমিক আসতেছে, তার চেহারা এমন, তার লম্বা অতটুকু সুন্দরের এরকম, তাকে যাতে সে মক্কা শরীফ মদিনায় যাতে আমার কবরের কাছে আসতে না পারে এজন্য তাকে তোমরা ঘেরাও করো। ওই মক্কার গভর্নর নাকি তাকে, মদিনার গভর্নর নাকি তাকে ঘেরাও করছে, তাকে গ্রেফতার করছে। এরপরে নাকি আবার গভর্নর ঘুমিয়ে গেছে, এই ঘুমের মধ্যে নাকি আবার সে চলে গেছে। 6 মাইল দূরে যাওয়ার পরে রাসূল নাকি আবার তাকে স্বপ্ন দেখাইছে, দেখায় তারে নিয়ে আসতে বললো যে তুমি ঘুমাই যেতেছো, সে তো চলে যাচ্ছে। আবার তাকে নাকি নিয়ে আসছে, এরপরে নাকি সে কেন চলে যাচ্ছে না বলে তাকে নাকি মারধর করছে। এই মারধর করার কারণে রাসূল নাকি আবার গভর্নরকে স্বপ্নে দেখায় বলছে যে তুমি তাকে মারলা কেন, বরঞ্চ সে আমার এতই কাছের প্রিয় হয়ে গেছে যে আমি নবী তার সাথে দেখা করার জন্য আমার এই কবরের থেকে উঠে তার সাথে দেখা করা আমার ওয়াজিব হয়ে যাবে, এই জন্য আমি মোলাকাত করা আমার জন্য ফরজ হয়ে যাবে, এই জন্য সে যাতে আমার কবরের কাছে আসতে না পারে এই জন্য আমি তাকে আসতে বাধা দিচ্ছি। এটা কোনো মানুষ বিশ্বাস করার মতো? কত বড় আলেম এরকম একটা মিথ্যা তথ্য ছড়াইয়া দিছে।
এরপর বলল যে ওয়াইস কুরুনি তার দাঁত ভাঙছে ওহুদের যুদ্ধে। ওহুদের যুদ্ধে রাসূল দাঁত ভাঙছে, জন্য ওয়াইস কুরুনি তার দাঁত ভেঙে ফেলছে। ওয়াইস কুরুনি নামে মিলাদে কিয়াম করে যে ওয়াইস কুরুনি তার দাঁত ভাঙছে রাসূলের মহব্বতে। এখন আপনি একটা উত্তর দেন, মনে করেন আমার পীর সাহেব হুজুর তিনি ঢাকায় একটা গুলি আহত হয়েছে অথবা রোড অ্যাক্সিডেন্ট করছেন, আমি পীর সাহেব হুজুরের মহব্বতে যে তিনি মরে গেছেন, তাহলে আমি বেঁচে থাকা কি লাভ? আমি যদি গাড়ির তলে গিয়ে আত্মহত্যা করি তাহলে আমাকে হুজুরের মতো, হুজুরে যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে সে তাকে যদি আল্লাহ শহীদ হিসাবে কবুল করে, আমাকে কি আল্লাহ শহীদ হিসাবে কবুল করবে বলেন? সম্পূর্ণ মিথ্যা। পৃথিবীর কোন কিতাব থেকে, কোন ইতিহাস থেকে এই যে ওয়াইস কুরুনি দাঁত ভাঙছে এই কথা প্রমাণ করতে তারা পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। মিথ্যা কথা বলে বলে মুরিদদেরকে কান্না কান্না করাইতেছে, কোরআন হাদিসের কোনো ধার ধারে না। এরপরে আহমদ রেফাই নামে একজনের নামে তারা চালাই দিতেছে, সে নাকি রাসূলের রওজার পাশে গিয়ে সালাম দিছে, আর রাসূল তার এশকে এত বেশি মহব্বত হয়ে গেছে, রাসূল সরাসরি কবরের মধ্যে থেকে তার হাত বাড়াইয়া দিছে, আর তার সাথে নাকি আহমদ রেফাইয়ের সাথে নাকি রাসূল এই হাত মুসাফা করছে, 90,000 মানুষ নাকি দেখছে। অথচ যারা এই যে হজ করতে গেছেন আমাদের এখান থেকে, উনি কই আসছে, হজ যারা করতে যায় তারা জানে রাসূলের রওজার পাশে 90,000 মানুষ তো দূরের কথা, 90 জন মানুষও দাঁড়ানো কষ্টকর। এত ছোট্ট জায়গা, সংকীর্ণ জায়গা, ওখানে নাকি 90,000 মানুষ দেখছে রাসূলের হাতটাকে ওই দিন। মিথ্যা কথা বলে জাতিকে কান্দায়, অথচ একটা কোরআন হাদিসের ধার ধারে না। আর সম্পূর্ণ এই কায়েমি স্বার্থবাদী এই মুনাফিক গোষ্ঠীরা একামতের দ্বীনের সবসময় বিরোধিতা করে আর এভাবে জিকির করতে থাকে মওদুদী মওদুদী বলে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুক, আমরা বলি আমিন। সম্মানিত ভাইরা, আমরা আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত কথাগুলো শোনালাম, এর মূল কথা আপনাদেরকে 1 মিনিটে শেষ করে দিচ্ছি। সকল নবীদেরকে আল্লাহ তাআলা একামতে দ্বীনের কাজ ফরজ করে দিয়েছেন। একামতে দ্বীনের অর্থ হলো রাষ্ট্রীয়ভাবে দ্বীনকে বিজয় করা, কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করা। এটা সব নবীদের জন্য আল্লাহ ফরজ করলেন। এই সব নবীদের বিরোধিতা করেছে তিন শ্রেণীর লোকেরা। 1 নম্বরে রাষ্ট্রশক্তি, 2 নম্বরে ধনাঢ্য ব্যক্তিবর্গ, 3 নম্বরে কায়েমি স্বার্থবাদী ইমানদার পরিচয় নামদারি মুনাফিক ব্যক্তিবর্গরা। আজও সেই একামতে দ্বীন যারা করে তাদের বিরোধিতা এই তিন শ্রেণীর লোকেরা করে আসছে এবং করবে। এদের মাথায় এই চিন্তা নাই যে আলজেরিয়ার কারাগারে আজ পর্যন্ত 88 সাল থেকে আব্বাস মাদানী গ্রেফতার হয়ে আছেন 34 বছর, আজ পর্যন্ত তাকে কারাগার থেকে বের করা হয় নাই। ফিলিস্তিনের মুসলমানদেরকে ধুকে ধুকে মারতেছে, তাদেরকে সাহায্য করা প্রয়োজন, এই চিন্তা মাথায় নাই। তারাবি নামাজ বন্ধ করে দিতেছে, বিশ্ববিদ্যালয়ে যারা তারাবি নামাজ পড়ে তাদেরকে মারধর করা হচ্ছে, সেই দিকে তাদের মাথা নাই। ইফতারি করার জন্য ইফতারির আগে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করে, সেখানে বাধা দেওয়া হচ্ছে, সেই দিকে তাদের মাথা নাই। যত ফতুয়া ইসলামী আন্দোলনের বিরুদ্ধে দেওয়া হয়, শহীদ দিবসে একজন এমপি মারা গেলে রাষ্ট্রীয়ভাবে সংসদে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করতে হয়, সম্পূর্ণ হারাম। এই হারামের বিরুদ্ধে কোনো হুজুর কোনোদিন ফতুয়া দেয় না, যাতে মায়ের খাইতে হবে এই ভয়ে। শহীদ মিনারে গিয়ে ফুল দেওয়া সম্পূর্ণ হারাম, এই হারামের কথা কোনো হুজুর বলে না। বঙ্গবন্ধু মৃত্যুর দিন তার কবরের সামনে গিয়ে ফুল দেওয়া হয়, সম্পূর্ণ হারাম, এই ফতুয়া কোনো হুজুর দেয় না, যাতে তার চাকরি থাকবে না এই ভয়ে। যত ফতুয়া বোমা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে দেওয়া হয়, অথচ যারা দিনের পর দিন জেলের মধ্যে জুলুমের মধ্যে শিকার হয়েছেন, 13 বছর জেলখানায় জুলুমের শিকার হয়ে আজ কবরে শায়িত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার বিরুদ্ধে ফতুয়া দিতে তারা কোনো চিন্তা করে নাই।
বড় বড় ওলামা একরামদেরকে বিরুদ্ধে যারা ফাঁসির মঞ্চে 6 জন ব্যক্তি ফাঁসির মঞ্চে ঝুলেছেন, যারা ফাঁসির মঞ্চে গিয়ে এই ফাঁসির রশিকে চুমু খেয়েছেন, এদের বিরুদ্ধে ফতুয়া দেওয়ার আগে তাদের জিহ্বা নড়া উচিত ছিল, জিহ্বাটা কাঁপা উচিত ছিল যে কার বিরুদ্ধে কোন ফতুয়া দিতেছি। এই ধরনের ব্যক্তিরা সবসময়ই রাষ্ট্রশক্তির আড়ালে থেকে আর ধনাঢ্য ব্যক্তিবর্গের এই আড়ালে থেকে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতুয়া দিতে থাকে। সর্বশেষ আমরা বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান রেখে আমরা আলোচনা শেষ করছি। আপনি নাকি রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিন শুরু করেন, অথচ বিশ্ববিদ্যালয়ে 72 জায়গায় পূজা মণ্ডপ হয়, সেখানে বাধা দেওয়া হয় না। কোরআন তেলাওয়াতের আয়োজন করলে সেখানে বাধা দেওয়া হচ্ছে। এরপরে দিবসে দিবসে ড্যান্সের আয়োজন করা হয়, সেখানে বাধা দেওয়া হয় না। তারাবি নামাজ পড়তে গেলে কেন বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জন্য তাদেরকে আঘাত করা হয়? তারাবি নামাজ পড়তে যদি বাধা দেওয়া হয় এবং বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কোরআন তেলাওয়াতের আয়োজন করলে সেই তেলাওয়াতে যদি বাধা দেওয়া হয়, ইফতার মাহফিলের আয়োজন করলে সেখানে যদি বাধা দেওয়া হয়, তাহলে বর্তমান সরকারকে এই 90% মুসলমানদের এই প্রতিশোধের মোকাবেলা করার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা বলেন? আপনি কোরআন তেলাওয়াত করে যদি দিন শুরু করেন, তাহলে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় কেন বাধা দেওয়া হবে? পূজা মণ্ডপে কেন বাধা দেওয়া হবে না? অতি সত্বর ইফতারের আয়োজনকে বিশ্ববিদ্যালয়গুলোতে খুলে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানদের তৈরি করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল, এটা মুসলমানদের নামে। আপনারা মুসলমানদের নামটা পর্যন্ত রাখতে চান না, এজন্য মুসলিম শব্দ উঠিয়ে দিয়েছেন, সলিমুল্লাহ হল নাম দিয়েছেন। নজরুল ইসলাম কলেজ ইসলাম শব্দ বাদ দিয়ে নজরুল কলেজ নাম করে দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ে মনোগ্রাম থেকে আপনারা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ নামের পড়া এই শব্দটাকে মুছিয়ে দিয়েছেন। আপনাদের মুখে ইসলামের এই কোরআন পড়ার এই তেলাওয়াত এটা মানায় না। যদি মানাতে হয় তাহলে অতি সত্বর বিশ্ববিদ্যালয়গুলোকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। আল্লাহ তাআলা সরকার সহ এই মুনাফিক গোষ্ঠী যারা আলেম ওলামা রয়েছে এদের সকলকে এবং আমাদের সকলকে একামতে দিন বিজয়ের কাজকে সামনে অগ্রসর করার জন্য যেখানে যেভাবে যা করা প্রয়োজন সকল কাজ করার জন্য তৌফিক।